ভাতিজা, আমরা যখন ক্লাস ছাড়ছি তখন তোমরা ফুটো নাই।
আমরা তো তবু স্কুলের বারান্দা পর্যন্ত যাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্কুলে যায়নি, কোনোদিনই যায়নি। Failure is the pillar of success.
অন্ধের মতো বিশ্বাস করো না। অন্ধের মতো বিশ্বাস করে কারা জানো?
কারা?
গাধার প্রেমিকরা।
কেমনে ভাই, কেমনে?
গাধা যেমন চিনির বস্তা বহন করে নিয়ে যাওয়ার সময় বুঝে না ও কি নিয়ে যাইতেছে, ওইটার স্বাদ কি, প্রেমিকরাও তেমন অন্ধের মতো ভালোবাসা যায়, কোনোদিন কাউরে আপন কইরা পায়। সব প্রেম কাহিনীর শেষে দেখবা বিচ্ছেদ থাকে। জীবন আমার, সমস্যা আমার, মাথা ব্যথাটা যদি আপনার হয় তাহলে আমার পরামর্শ হইতেছে প্যারাসিটামল তিন বেলা। মরা কি অত সহজ রে? মরতে হইলে তর পাইতে হয়। শৈল মাছের লাহান ইল, খুশি, চর, উষ্টা, থাপ্পড় সব পাবি। আমার স্মার্ট হইতে হইব, এমন স্মার্ট হইতে হইব ওই মায়া জানে আমার প্রেমে হাবু ডুবু ডুবু হাবু খায়। ছিল আম্মা, একটা কথায় বিশ্বাস রাখো, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আমার বয়স চল্লিশ। এই চল্লিশ বছর বয়সে শুধুমাত্র একজন মহিলার মায়া পড়ছিল আমার উপর, সে হইতেছে আমার মা। এই টিক্কা কোনোদিন কারো নুন এমনে এমনে খায় নাই। নুন খাইছি, কাম করছি। দুই টাকার নুন খাইলে দশ টাকার কাম করে দিছি। নুন খাওয়াইলেই কেউ অপমান করার অধিকার পাওয়া যায় না। আমি সব নিতে পারি, সব, খালি অসম্মান নিতে পারি না।
ਕਰ ਗਈ ਕਰਦੀ ਸੀ
যে কাজটার কাজটা ভাইয়া, আপনার লগে তো কোনো মাইয়াই প্রেম
ਦੇਖ ਮੇਰਾ ਦਿਲ।
এই বেটা, আমার লগে কত বাড়ির মালিক প্রেম করতে চায় জানোস তুই?
ਕਹਿੰਦੀ ਮੈਨੂੰ ਮੇਰੇ ਕੋਲੋਂ ਪੰਤਾਲੀ ਓਏ ਹੋਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ ਕਰਦਾ।